যারা সন্দ্বীপ যাবেন তারা হচ্ছে মূলত এই kumiraghat থেকে স্পিডবোট করে সন্দ্বীপ যেতে পারে। ভাটিয়ারীর এই রাস্তাটি এতটাই সুন্দর, আপনি না আসলে আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখে বা বলে বোঝাতে পারবো। আপনি এখানে আসলে কি কি দেখতে পারবেন? আপনি এখানে আসলে গলফ ক্লাব অর্থাৎ bhatiyari গলফ ক্লাব দেখতে পারবেন, bhatiyari lake, আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন, সেই সাথে Caffe 24, এছাড়াও সানসেট পয়েন্ট, Hillview park ও মাটিটা পার্ক সহ বিভিন্ন জায়গায় এখানে ঘুরতে পারবেন।
পার রই গই আইজো বাতারা নো আইলাম, পুরো টইলে জুরি জুরি চলে গাড়ি গান, ড্রাইভারতে সুদবুদ নাই যাত্রী পেরেশান, ওরে তিয়ে তিয়ে মানুষ লয়
গায়ে গায়ে লাগা
এই দুই সিটের মাঝ দি নাই রে ট্যাং নাহি।
হাঁটি হাঁটি পা পা করে আমরা সহস্রধারা 2 শেষ করে এখন আমরা সহস্রধারা 2 থেকে যাচ্ছি সরাসরি kumiraghat। তো আমরা আপনাদেরকে কুমিরাঘাটে দেখা হবে, চলুন।
তো সহস্রধারা 2 থেকে আমরা চলে আসলাম kumiraghat। তো সহস্রধারা 2 এর ভিডিও যারা আপনারা দেখেন না তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। kumiraghat থেকে মূলত সন্দ্বীপ যাওয়ার জন্য আপনারা এখানে আসতে পারেন, অর্থাৎ যারা সন্দ্বীপ যাবেন তারা হচ্ছে মূলত এই kumiraghat থেকে স্পিডবোট করে সন্দ্বীপ যেতে পারে। ঢাকার ফকিরাপুল থেকে যে কোনো একটা বাসে করে চট্টগ্রাম গ্রামের 680 থেকে 700 টাকার মধ্যে চলে আসতে পারবেন।
kumiraghat নেমে গেছি। স্যার, এই রোদের মধ্যে আপনাদের কেমন লাগতেছে একটু বলেন।
কম লাগে, কম লাগে।
হ্যাঁ, কম লাগে। আপনার কেমন লাগতেছে বলেন?
প্রচন্ড গরম।
গরম, রোদের মধ্যে গরম। এখানে বিকাল আসাই
আসলে খুব বেটার।
ওই দেখেন স্পিড বোট যাচ্ছে, এই দেখেন।
চট্টগ্রামের এক এখান মোড় থেকে অথবা অলংকার মোড় থেকে সেফ লাইন নামের কতগুলো গাড়ি ছাড়ে, ওগুলো করে আপনারা kumiraghat গড় নেমে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 30 টাকা।
রোদে আসার কারণে আমরা বেশিক্ষণ এখানে মানে স্টে করছি না, সো আমরা এখান থেকে আবার ব্যাক দিচ্ছি, আপনারা চাইলে আসতে পারেন। রাজু স্পন্সর ভাই রতন, আমাদেরকে দুপুরের ভাত খাওয়া হবে, দুপুরের লাঞ্চ করা হবে, তো সেজন্য আমরা খুবই আনন্দিত।
পুরা বুয়া হতা,
সে
চলো
আমাদেরকে কি খাওয়া যায়, মানে ভালো গুণে ভালো, কি বলছো যে পরিবেশ ভালো, টাকাও কম নাকি, ভাতও বেশি দিবে।
পরিবেশ ভালো,
নেটওয়ার্ক ডিস্টার্ব করে, নেটওয়ার্ক ডিস্টার্ব করে।
আমরা এখন যাবো যে রতনের পরিচিত একটা দোকানে, ওর নাকি একটা পরিচিত দোকান আছে, সেখানে মানও ভালো গুণও ভালো, আবার টাকাও কম নিবে, আবার ভাতও বেশি দিবে। হ্যাঁ, পরিবেশও ভালো। দেখি গাইস, আপনাদেরকেও আমরা সেখানে নিয়ে যাব, সেটা কোন দোকান কোন হোটেল, আপনারাও চলে আসতে পারেন, যেহেতু টাকা কম সেখানে বেশি খাইতে পারবো।
রতনের
মোরগ পোলাও দিয়ে আমাদের দুপুরের লাঞ্চটি সেরে ফেললাম। এবং সেই সাথে আমরা আপনাদের একটু বলে রাখি যে আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে যাব ভাটিয়ারীর দিকে, bhatiyari Hillview park এবং Caffe 24। তো চলুন ভাটিয়ারীর দিকে যাওয়া যাক।
এক ঘন্টা পার হয়ে গিয়ে আইজো বাতার নো আইলাম, পুরো টইলে জুরি জুরি চলের গাড়ি গান, ড্রাইভারতে সুদবুদ নাই যাত্রী পেরেশান, ওরে তিয়ে তিয়ে মানুষ
গায়ে গায়ে লাগা,
এই দুই সিটের মাঝ নাই রে ট্যাং রাহিবার জায়গা, হাকু আসের হুকুর হুকুর সিনে পরে টান, পিছ সিটত বই বই রে লেহি রে গান। হে হালু গাইতে মুড়িটি বতার সক বাজার আন্দর বিলা নিউ মার্কেট, হালু গাইতে মুড়িটি ও ভাই দুতলা।
ভাটিয়ারীর এই রাস্তাটি এতটাই সুন্দর, আপনি না আসলে আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখে বা বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন, ওখানে আমি ডিটেলসে লিখে দিয়েছি আপনি এখানে কিভাবে আসতে পারবেন সেটা। আরেকটি কথা হচ্ছে, bhatiyari সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন হওয়ায় এখানে আপনি নিশ্চিন্তে পরিবার নিয়ে নির্ভয়ে ঘুরতে এবং ফিরতে পারবেন। এবার আসা যাক আপনি এখানে আসলে কি কি দেখতে পারবেন। আপনি এখানে আসলে গলফ ক্লাব অর্থাৎ bhatiyari গলফ ক্লাব দেখতে পারবেন, Bhatiyari lake, আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন, সে সাথে Caffe 24, এছাড়াও সানসেট পয়েন্ট, Hillview park ও মাটিটা পার্ক সহ বিভিন্ন জায়গায় এখানে ঘুরতে পারবেন।
হ্যালো গাইস, আমরা চলে আসছি Caffe 24 Bhatiyari lake. আমরা দুটাই ঘুরবো, আমাদের সাথে বরাবরের মতোই আমাদের সদস্যরা আছে। চলুন দেখে নেওয়া যাক। এখানে পার্কিং খরচ, এই যে গাড়িটা এখানে রাখলাম।
এখানে একটা ব্যানার বোর্ডের মধ্যে দেখতে পারবেন, এখানে আপনার বান্দরবন, রাঙামাটির বিভিন্ন স্থানের কিছু ছবি এখানে তুলে ধরা হয়েছে। জিনিসটা অনেক ভালোই লেগেছে।
ভাইয়া পার্কিং খরচ কত নিছে?
40 টাকা।
আমরা অবশেষে Hillview park অ্যান্ড ক্যাফেতে চলে আসলাম। তার উপরেই দেখবেন যে এখানে Caffe 24 একটা রেস্টুরেন্ট আছে। Caffe 24 একটি মূলত রেস্টুরেন্ট। এখানে আপনারা চাইলে অনায়াসে পরিবার নিয়ে এই ক্যাফে 24-এ বিভিন্ন খাবার দাবার খেতে পারেন।
হিলভিউ পার্কে ঢুকতে আপনার চোখে পড়বে এই ধরনের কতগুলো ব্যানার, যেখানে অনেক উপজাতির বর্ণনা দিয়ে দেওয়া হয়েছে। সে সাথে এখানে আরো কিছু টুরিস্ট স্পট এখানে তুলে ধরা হয়েছে, যেমন সাজেক ভ্যালি, অরণ্যর মতো ভালো ভালো জায়গা। আমরা finally Hillview park and ক্যাফেতে প্রবেশ করছি। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য 50 টাকা করে, আর বাচ্চাদের জন্য বা চাইল্ডের জন্য হচ্ছে 30 টাকা করে। তো টিকিট কাটা আমাদের শেষ, এখন আমরা ফাইনালি এন্ট্রি নিচ্ছি হিলভিউ পার্কের ভিতরে। এই ফাঁকে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি এখানে ছোটদের, অর্থাৎ যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের বাচ্চারা এখানে খুবই আনন্দ করতে পারবে, কারণ এখানে রয়েছে খরগোশ, রয়েছে অনেক পাখি। এখানে অনেকটা চিড়িয়াখানার মতো আপনাকে এখানে ফিল দিতে পারে। তারপর কিছু দূর সামনে এগোতেই আপনারা সুন্দর একটি বাগান দেখতে পারবেন। এখানে অনেক নার্সারি এক কথায় বলা যায়, কারণ এখানে অনেক গাছ গাছালিতে ভরপুর। এছাড়াও আপনারা এখানে ট্রাকিং করতে পারেন কোনো একটা বোট নিয়ে, কারণ এখানে এই লেকটা খুবই সুন্দর এবং খুবই লম্বা একটি লেক। তবে চেষ্টা করবেন আপনারা এখানে সবাই বিকেলে আসার জন্য, কারণ বিকেলে আসলে আপনারা এখানে খুবই একটা ভালো একটা ফিল পাবেন এবং খুব সুন্দর একটা বাতাসে ভরপুর একটা লেক পাবেন, কারণ এখানে আসলেই আপনাকে যেতে মন চাইবে না। যদি সকালে আসেন তাহলে এক বিব্রতকর অবস্থায় পড়তে পারেন, কারণ এখানে প্রচন্ড গরম সকালে আসলে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ব্লগটি কোন জায়গায় করলে ভালো হয় সেটা আমাদেরকে অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন, আমরা সেই জায়গা সম্পর্কে তুলে ধরবো। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিপ্লব এখানে শেষ করলাম।